হ্যালো এভরিওয়ান, আমি রিনা চলে এসেছি তোমাদের জন্য এই বছরের শেষ ভিডিও এবং চড়ক অনুষ্ঠানের একটা সুন্দর ভিডিও নিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের সোনারপুরের চড়ক মাঠে চড়ক মেলা হয়। তো দেখো শিব মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই হচ্ছে চড়ক মাঠ, চড়ক মেলা দেখতে এসেছি। এ বছরের শেষ অনুষ্ঠান, শেষ দিন, খুব সুন্দর করে কাটাবো। প্রথম সকাল থেকে খুব ভালো করে কাটিয়েছি, তো সন্ধেবেলাটা আর একটু বিশেষভাবে কাটাবো বলেই এসেছি চড়ক মাঠের দিকে। তো চলো তোমাদের সঙ্গে আমরা কি কি খাচ্ছি, কি করছি মেলার মধ্যে, কি কি মজা করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো শেষ অবধি। অ্যাকচুয়ালি সোহাগ আর আমি চলে এসেছি আগে, এখন বাজে সাড়ে সাতটা। সোহাগের বাবা আসছে আর ওদিকে ওর মাসিমণি দুই মেয়েকে নিয়েও আসছে।
কি খাবে বলো?
তো আমরা দুজন ওদের জন্য ওয়েট করছি। তো সোহাগ বলছে একটু আইসক্রিম খাবো, চলো ওকে একটু আইসক্রিম খাওয়াই, তার মধ্যে ওরাও চলে আসবে। আর এখানে দেখি আমার চেনা পরিচিত কারা আছে তাদের সঙ্গে গল্প করতে থাকি। তো দেখতে থাকো মেলা অনুষ্ঠানটা আমাদের সোনারপুরের চড়ক মাঠে কেমন অনুষ্ঠান হয়, কিছু অনুষ্ঠানও আছে এরপর শুরু হবে। তো দেখতে থাকো, ভীষণই ভালো লাগবে।
যে বাটি বাটি নিবি? বাটি এইটা এটা ওটা বন্ধ আছে, এইটা নে, এটা নে, এটা ভালো।
বছরের শেষ দিন, হ্যাঁ, খুব মজা করে কাটাও সবাই। আর এবছরের সমস্ত দুঃখ বেদনা ভুলে গিয়ে নতুন করে নতুন বছরকে স্বাগত জানিয়ে নতুনভাবে জীবন শুরু করো। তো কালকে পয়লা বৈশাখ খুব সুন্দর করে কাটাবো প্ল্যানিং করে নিয়েছি।
না আছে জায়গার ওখানে আসছে এখন।
আজকের দিনটা তো খুব মজা করেই কাটাচ্ছি। তো দেখো বছরের শেষ মেলা, তো মিস তো করা যাবেই না। আমার সোহাগবাবু আর আমি কোনো মেলা মিস করি না। মোটামুটি বাড়ির কাছাকাছি যে কটা মেলা হয় ছেলেকে নিয়ে আমি পৌঁছে যাই। <laughs> অ্যাকচুয়ালি বাচ্চারা মজা পায়, একটু আনন্দ পায়। আমি চেষ্টা করি ওকে যতটা সম্ভব যতটা আনন্দে রাখা যায়, খুশিতে রাখা যায়, ওকে কোনো আনন্দ খুশি থেকে আমি বঞ্চিত করতে চাই না। বাচ্চা তো, ওদের মন যত খুশি থাকবে তত ওরা মানে হাসি খুশিভাবে বেড়ে উঠবে। এই তো মজা করার সময়। আর ওর সঙ্গে আমারও একটু ঘোরা হয়। তো দেখো এসেই ও আইসক্রিম খেলো, তারপরে আমার বোনেরা এসে গেছে, বোনের মেয়ে আর ও উঠে গেছে, জাম্পিং করছে ওখানে।
এখানে দেখা মামুন, দেখা।
হুম, তো দেখো ওরা তো জাম্পিংয়ে উঠলে আর কিছু চাই না, ভীষণ মজা পায়, ভীষণ মজা। মোটামুটি একবার জাম্পিং থেকে নেমে আবার বলবে আমরা উঠবো। মানে এদের যে এত এনার্জি কি বলবো আর। আর তোমরা শেষ দিনটা কে কেমনভাবে কাটিয়েছো কমেন্টে জানিও। আমি কিন্তু ভীষণ মজা করে কাটাচ্ছি। আর কালকে পয়লা বৈশাখে খুব মজা করবো, কিছু নতুন ড্রেস কিনেছি, তো কালকে সেগুলো পরবো। আর দেখা যাক কালকে কী কী করি, সেটা তোমাদেরকে কালকে ভিডিওতে দেখাবো। আজকের মতো এই ভিডিওটা দেখো। তো আশা করছি সবাই চড়ক উপভোগ করছো, ভীষণ মজা করছো।
কই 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 নাচা নাচা নাচা, একটু নাচা নাচা, একটু নাচা, ওখানে নাচা।
আর আমরা এবার কিছু খাবো, চলো দেখি কি কি খাওয়া যায়।
আরে নাচা, একটু দোল খাওয়া আবার। ভয় পাচ্ছে, ভয় লাগছে।
এ বাবা, এ চলে আয়, চলে আয়, এবার চলে আয়। এই সোহাগ, এ বলছে ওদিকে কি
একটু দাঁড়াতে হবে দাদা, এদিকে দশটা দিয়ে নি।
ওয়ান করা আছে, ওয়ান করা। আর টাকা ভিডিও করছি।
তো দেখো মেলা দেখা এবার শেষ, একটা পাঁপড় খেতে খেতে চলো একটু লাঠি খেলা দেখবো। ওই দেখো লাঠি খেলা হচ্ছে এখানে, আর এখানে কিন্তু অনেকজন আছে, সবাই একের পর এক বিভিন্ন রকম খেলা দেখাবে। তো আমরা আর অতক্ষণ থাকতে পারছি না, বাচ্চা আছে, বোনের দুই বাচ্চা ছটফট করছে বাড়ি যাওয়ার জন্য। তো চলো আমরা এবার বাড়ির দিকে রওনা হবো, আর যাওয়ার পথে আরও কী কী আছে চল দেখাচ্ছি। এখন কিন্তু বাসন্তী পূজা হচ্ছে, বাসন্তী পূজার ওখানটাও চলো তোমাদেরকে নিয়ে যাব। আর আমাদের সোনারপুরে কিন্তু মেলার শেষ নেই, একের পর এক বিভিন্ন রকম মেলা হয়। তো চলো যাওয়ার পথেই পড়বে বাসন্তী মেলা, দুর্গাপূজা। এই দেখো পূজা হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে অনুষ্ঠানও হবে, এই দেখো স্টেজ আছে। তো যাওয়ার পথে পড়লো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এরপরে কিন্তু আরও একটা আকর্ষণ আছে, তো চলো একের পর এক কতগুলো আকর্ষণ তোমাদেরকে দেখাচ্ছি দেখো। মোটামুটি আমাদের যাওয়ার পথেই সবগুলো পড়ছে। এরপরে দেখো আমার বাড়ির পাশে বলাকা মাঠে এখানে কীর্তন গান হচ্ছে।
বালিশ দিয়ে ঘুমাই, কিন্তু কার মাথা থেকে কখন তুলোর বালিশ চলে যাবে, কখন কার মাথা থেকে তুলোর বালিশ সরে যাবে, কখন কিভাবে আমাদের কাঠের বালিশের উপরে মাথা রাখতে হবে। নিবেদন, দুদিনের জন্য এসেছি, দুদিন পরে এখান থেকে বিদায় নিতে হবে।
কেউ রবে না ভবে, কেউ রবে।
দেব চলে যেতে হবে।
অমন কেউ রবে না ভবে, মন রে কেউ রবে না ভবে।
আগে আর দুদিন পরে চলে যেতে হবে। দুদিন আগে আর দুদিন হৃদয় চৈতন্য।
চৈতন্য, হৃদয় চৈতন্য, যার হৃদয়ে যার হৃদয়ে নিতাই গৌর বিরাজ করে সে হলো হৃদয় চৈতন্য। আমি বহুদিনে আমি বহুদিনের পুণ্যবান, অনেক সৌভাগ্যের ফলে আমি তোমায় বক্ষে পেয়েছি ওগো কৃষ্ণ গো সোনার ঝাঁটা। তাই সোনার ঝাঁটাটা বক্ষে নিয়ে কৃষ্ণদা আজ নিকুঞ্জ বনে যে প্রতিদিন ঝাড় দেয় আর মুখে গায় জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বছর খুব সুন্দর করে স্বাগত জানাও। পুরানো সব দুঃখ বেদনা সবই ভুলে যাও।